প্রেম করে বিয়ে, অতঃপর এক বছর না পেরোতেই যৌতুকের জন্যই প্রাণ দিতে হলো তাসফিয়া অপিকে। এমনটাই অভিযোগ করেছেন নিহত তাসফিয়ার পরিবার।
যারা প্রেম ভালোবাসা করেন তারা এই ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পারবেন। আপনারা প্রেম ভালোবাসা থেকে সব বিরত থাকবেন, এগুলো ইসলাম জায়েজ নাই, এগুলো ইসলামে জায়েজ নাই, ঠিক আছে? তারপর আপনারা এগুলো করেন, কিন্তু মা বাবাকে অবাধ্য করে কেউ কখনো সুখী হতে পারে না। কারণ একটা মা বাবা সন্তান লালন পালন করার খুবই কষ্ট করে। আপনারা যখন পালিয়ে বিয়ে করেন তখন কিন্তু মা বাবাকে অবাধ্য করে, মা বাবাকে না জানিয়ে আপনারা পালিয়ে বিয়ে করেন। যখন আপনারা বিপদে পড়েন মা বাবাকে কিন্তু তখন আপনাদের প্রয়োজন হয়, ঠিক আছে? তো যেমন আজকে যে মেয়েটি, সে তার মৃত্যুর সময় তার মা বাবাকে দেখতে পারেনি, কারণ তার স্বামী, সে যাকে ভালোবেসে তার মা বাবাকে ছেড়ে, তার প্রিয়জনকে ছেড়ে সে তার এই প্রিয় মানুষটার কাছে চলে গেছিল। সেই প্রিয় মানুষটা হয়ে গেছিল, সেই প্রিয় মানুষটা হয়ে গেছে একসময় তার জন্য তার জীবনের একটা কাল। তো যাই হোক, আমি বেশি কথা বলে ভিডিওটা লম্বা করব না, ভিডিওতে নিয়ে যাব। তো চলুন ভিডিওটা দেখে আসি। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি।